রংপুরে গণ অভ্যুত্থানে হতাহতদের পরিবারের মাঝে চেক বিতরণ করেছে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। সকালে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে শুরু হয় সহায়তা প্রদান কার্যক্রম। এ সময় জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম বলেন, নিহতদের পরিবার ও আহতদের চিকিৎসা এবং পুনর্বাসন নিশ্চিত করা না গেলে চব্বিশের আকাঙ্ক্ষা অর্জিত হবে না। আর আহতদের চিকিৎসা ও নিহতদের পরিবারের জন্য সব ধরনের সহযোগিতার উদ্যোগ নিয়েছে সরকার। অনুষ্ঠান শেষে রংপুর বিভাগের আহত এবং নিহতদের পরিবারের কাছে চেক হস্তান্তর করা হয়।
সবাই এই জুলাইকে ভুলে গেল, এই শহীদ পরিবাররা এবং আহতরা কখনো নিজেদের জীবনে এই জুলাইকে ভুলতে পারবে না। এবং আমরা এটা খুব ভালোভাবেই জানি, শহীদদের পরিবারকে সম্পূর্ণভাবে পুনর্বাসন করা কখনোই সম্ভব না, কিন্তু আমরা যতটুকু পারি ততটুকু তাদের পাশে থাকতে চাই।
রংপুরে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে গণ অভ্যুত্থানে হতাহতদের পরিবারের মাঝে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে চেক বিতরণ করা হয়েছে। সেখানে উপদেষ্টারা কথা বলছেন, সরাসরি চলে যাচ্ছি সেখানে।
লেবুর সুঘ্রাণ আরো বেশি, ত্বকের যত্ন আরো বেশি, চলে আরো বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
হবে যে আপনাদের তরফ থেকে আমাকে আগামীকাল সেই লিস্টটা পাঠাবেন।
সম্মানিত সম্মানিত উপদেষ্টা, একটি বিষয় বলবেন, স্বৈরাচারী সরকার গ্রামে গঞ্জে একটি করে প্রতিবন্ধী স্কুল করেছিল ছড়িয়ে ছিটিয়ে ব্যাংকের ছাতার মতো এবং নিয়োগ বাণিজ্য করেছে, এই বিষয়টি আপনারা কিভাবে দেখছেন?
আচ্ছা, এটার আগে আচ্ছা এটার আগে এটার আগে আমি একটু আহতদের ব্যাপারে যে প্রশ্নটা করেছেন, আমার মনে হয় যে এটা একটা ভাবার কোনো কারণ নাই যে শহীদদের ব্যাপারটা তো আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ যে পরিবারগুলো তাদের সন্তান হারিয়েছে, স্বামী হারিয়েছে, ভাই হারিয়েছে, তাদের তো একেবারে চিরজীবনের জন্য গেছে। অনেক ক্ষেত্রে সারা বাংলাদেশের কথা বলছি, তারাই একমাত্র মানে কর্মক্ষম বা উপার্জনকারী সদস্য ছিল। আবার যারা আহত হয়েছে তাদের অবস্থা আরো করুণ, কারণ তাদের আবার হাত পা হারিয়েছে, চোখ হারিয়েছে। তো কাজে এখানে আমি মনে করি যে এখানে কোনো রকম ভাবে আমাদের যে কাজে একটু দেরি হয়েছে সেটা আমরা নিজেদের সাফাই গাইছি না, কিন্তু আমরা যখন দেখছি যে একটু দেরি হয়ে গেছে এবং সেটার জন্য আমরা গত পরশু আমরা সিদ্ধান্ত দিয়েছি যে সরকার তাদের জন্য সারা জীবন চিকিৎসার দায়িত্ব নিচ্ছে, যাদেরকে বিদেশ পাঠাতে হবে তাদেরকে দরকার হলে বিদেশ পাঠানো হবে, যাদের চিকিৎসা দেশে করা সম্ভব না, এবং তাদেরকে পুনর্বাসনের জন্য যেভাবে তাদেরকে প্রশিক্ষণ দিতে হয় বা সহযোগিতা করতে হয় সেটা আমরা করব। কাজে আমরা সরকারের দিক থেকে এই ব্যাপারটা ঘোষণা করছি যে আহত এবং শহীদ পরিবার, আহতদের মধ্যেও দেখেন দিনে দিনে কিন্তু অনেকে মারাও যাচ্ছে।